Welcome to Physics Mentors. আজকে আমি তোমাদেরকে দেখাবো কৌণিক গতির ক্ষেত্রে নিউটনের দ্বিতীয় সূত্রের সাহায্যে প্রমাণ করো যে টাউ সমান সমান I alpha, অথবা টর্কের সাথে কৌণিক ত্বরণের সম্পর্ক স্থাপন করো, অথবা টর্ক ও কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্ক স্থাপন করো, অথবা আসতে পারে টাউ সমান সমান I into d omega by dt. First of all আমাদের এখানে একটা অক্ষ কল্পনা করতে হবে। মনে করো এটা হলো এক্স এবং ওয়াই অক্ষ। এই অক্ষের সাপেক্ষে একটি বস্তু ঘূর্ণায়মান। দেখো এম ভরের একটা বস্তু এক্স এবং ওয়াই অক্ষের সাপেক্ষে ঘূর্ণায়মান, আর এম বস্তুতে অসংখ্য ক্ষুদ্র কণা রয়েছে। এম বস্তুতে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা রয়েছে। দেখো মনে করো এটা কি একটা বস্তু, এই হোয়াইট বোর্ড যদি একটি বস্তু হয় এবং এই হোয়াইট বোর্ডে কি রয়েছে বলতো? অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা বিদ্যমান। এই বোর্ডে কি আছে বলতো? অসংখ্য অসংখ্য ক্ষুদ্র কণা বিদ্যমান। এক্স এবং ওয়াই অক্ষের সাপেক্ষে এম ভরের একটি বস্তু কি ঘূর্ণায়মান, যার ক্ষুদ্র ক্ষুদ্র ভর কত? M1, M2 এবং M3। আর দূরত্ব কত এখানে বলতো? R1, এখানে দূরত্ব R2, দূরত্ব R3। এখানে কি রয়েছে? অসংখ্য, মানে কি এন সংখ্যক, এন সংখ্যক রয়েছে, অসংখ্য ভরের কণা রয়েছে। তাহলে কত হবে? এম এন, আর দূরত্ব কত হবে? আর এন হবে। দেখো তাহলে আমরা এখানে বাংলা কি লিখে নিব যে এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে এম ভরের একটা বস্তু ঘূর্ণায়মান, যার ভিতর অসংখ্য কণা রয়েছে, কণাগুলোর দূরত্ব হলো R1, R2, R3 এবং কি আর এন পর্যন্ত, এবং কণাগুলোর ভর হলো M1, M2, M3, MN। তাহলে কি লিখতে পাই যে এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে, এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে দৃঢ় বস্তু, দৃঢ় বস্তু কত বলতো? এম, যার ভিতর অসংখ্য কণা রয়েছে, যাদের ভর এবং দূরত্ব M1 M2 M3 M N মানে কি বলতো? অসংখ্য ভর, মানে কি অসংখ্য কণা রয়েছে। দূরত্ব কত হবে? R1 R2 R3 R N। অসংখ্য কি রয়েছে? কণা রয়েছে, আর অসংখ্য কণার অসংখ্য দূরত্ব রয়েছে। দেখো এখানে একটা টর্ক বা টাউ কল্পনা করা যায়, টাউ কল্পনা করতে পারি। টাউ সমান সমান কি বলতো? টাউ সমান সমান কোনো বস্তুর ব্যাসার্ধ ভেক্টর এর উপর প্রযুক্ত বলকে বলে টাউ। কোনো বস্তুর ব্যাসার্ধ ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টরকে প্রকাশ করা হয় আর দ্বারা, এবং এর উপর প্রযুক্ত বল হলো কি বলতো? এফ। এখানে আমি কি লিখবো? Tau one, tau two, tau three, মানে কি অসংখ্য টাউ রয়েছে, এখানে অসংখ্য ভর রয়েছে, অসংখ্য ভরে অসংখ্য কণা রয়েছে। তাই আমি কি লিখবো? টাউ ওয়ান সমান সমান R one into F one, tau one R one. F সমান সমান কি বলতো? নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী এফ সমান সমান এম এ। দেখো তাহলে এখানে কি লিখবো? যেহেতু এফ ওয়ান, তাহলে এখানে কি হবে? এম ওয়ান হবে। দেখো এম ওয়ান, আর এখানে কি আছে? এ, এ সমান সমান কি বলতো? আর ইন্টু আলফা। কৌণিক বেগ এবং রৈখিক বেগের সম্পর্ক অনুযায়ী পাই এ সমান সমান আর আলফা। দেখো কৌণিক বেগ এবং রৈখিক বেগের সম্পর্ক মধ্যে কি আছে? এ সমান সমান আর আলফা। এটা লিখে নিবা যে কৌণিক বেগ এবং রৈখিক বেগের সম্পর্ক। তাহলে এ সমান সমান কি লেখা যায়? আর আলফা, আর আলফা। দেখো এখানে কি দিবা? আর ওয়ান দিবা। তাহলে এখানে কি লেখা যায়? এখানে লেখা যায় M one R one alpha. দেখো তাহলে এখানে কি হবে? এখানে কি আছে? আর ওয়ান আছে, এখানে কি আর ওয়ান আছে, R one square M one alpha. Same ভাবে এখানে যদি আমি টাউ টু নেই, যে টাউ টু, তাহলে কত লেখা যায়? R two into F two. দেখো আর টু, এফ টু সমান সমান কি হবে? এফ টু সমান সমান কি হবে বলতো? এফ টু সমান সমান এম টু এ। দেখো এম টু আর এ সমান সমান কি বলতো? আর ওয়ান ইন্টু আলফা। এখানে কি আছে বলতো? টু আছে, তাহলে এখানে কি হবে? আর টু ইন্টু আলফা। তাহলে এফ সমান সমান কি লেখা যায়? M two R two alpha.
এটা দাও 1 নং ইকুয়েশন, এটা দাও 2 নং ইকুয়েশন। সেম ভাবে যদি আমি টাউ থ্রি নেই তাহলে কি হবে? আর থ্রি, এখানে কি হবে? এফ থ্রি হবে। যদি এফ থ্রি হয় তাহলে এখানে কি হবে? দেখো তো এফ থ্রি হবে এখানে, আর এখানে কি হবে? এম থ্রি হবে। তাহলে এখানে কি হবে বলো তো? M three আর থ্রি। দেখো আর থ্রি, আর এখানে কি এফ থ্রি বদল কি লেখা যায়? M three R three alpha. দেখো এখানে যদি আমি গুণন করি তাহলে কি হবে? দেখো আর থ্রি কয়টা আছে? দুইটা আছে, R three square M three alpha. এটা দাও 3 নং ইকুয়েশন। দেখো এখানে একটু গুণন করে দাও, এখানে কত আছে? আর টু কয়টা আছে? দুইটা আছে, স্কোয়ার এম টু আলফা। এক, এটা কি বলতো? দুই, এটা দাও 2 নং ইকুয়েশন। কত? দেখো এক, আর এখানে কত? দুই, আর এখানে কত? তিন। 1 2 3 যদি আমি যোগ করে দেই তাহলে কি হবে? মোট টর্ক বা মোট টাউ। আমার লেখাগুলো একটু হেভিজিবি হইতেছে, তুমি একটু সাজিয়ে লিখবা, তাই তুমি বুঝতে পারবা। আমি যেভাবে লিখতেছি সেম ভাবে তুমি একটু লিখবা। দেখো তাহলে এখন আমাদের কি করতে হবে? সমস্ত টাউ মানে কি মোট tau, tau 1 plus tau 2 plus tau 3, এগুলো যদি আমি যোগ করে দেই তাহলে কি হবে? এগুলা মান আগে বসিয়ে দিব। টু বলতে কি এটা লিখে নাও এম টু আলফা। থ্রি বলতে কি বলতো? এই থ্রি বলতে এটা লিখে নাও এম থ্রি আলফা। দেখো তাহলে এখানে উভয় জায়গায় কি আছে? এই আলফা আছে। আলফা যদি আমি কমন নিই তাহলে কি হবে? R one square M one plus এখানে কি হবে বলতো? M two into R two square plus এখানে কি হবে? R three square M three. দেখো এখানে আমি কি কমন নিয়েছিলাম? আলফা কমন নিয়েছিলাম। আর এখানে দেখো যে সামেশন হিসাবে লেখা যায়, সামেশন হিসাবে কি লেখা যায়? সামেশন দিয়ে আমি লিখতে পাই যে R I into M I. I এর মান কত বলো তো? আর এই আই এর মান কত? আই এর মান কি হতে পারে? 1 2 3, মানে অসংখ্য হতে পারে।
যদি আই এর মান কি হয় অসংখ্য হয়, তাহলে আমি কি লিখতে পাই? Summation M I R I. এখানে কি দিবা? একটা স্কোয়ার দিবা। দেখো এটা কিসের সূত্র? এটা হলো জড়তা ভ্রামক। জড়তা ভ্রামক আই সমান সমান কি বলতো? M R square. দেখো তাহলে কি লিখতে পাই এখানে? আলফা I বা I alpha. দেখো টাও সমান সমান কি হলো বলতো? I alpha. এতটুকু আমরা পেলাম। এটা হলো একটা প্রমাণ, একটা প্রমাণ, এটা হলো একটা কি প্রমাণ আমাদের উদ্দীপকে ছিল। আর একটা প্রমাণ কি বলতো? এইটা, এটাকে যদি আমি প্রমাণ করি তাহলে, আচ্ছা এতটুকু একটু মিশিয়ে দিচ্ছি। দেখো এখানে কি রয়েছে, এই যে টাও সমান সমান কি I into d omega by dt. কিন্তু আমরা এখানে কি পেয়েছি? এখানে পেয়েছি টাও সমান সমান I alpha tau. এখানে আইটা লিখে নিলাম। দেখো আলফা সমান সমান কি বলতো? ডি ওমেগা বাই ডিটি প্রমাণ। দেখো এটাই কি বলতো প্রমাণ। দেখো এখান থেকে জাস্ট এই সূত্রটা বসিয়ে দিবা। এই আলফা সমান সমান কি? ডি ওমেগা বাই ডিটি, মানে কৌণিক বেগ বাই সময়। এটাই হলো প্রমাণ। আশা করি তুমি বুঝতে পেরেছো। বই এবং গাইডে খুব জটিলভাবে দেওয়া আছে, তুমি যদি আমাকে ফলো করো ইনশাল্লাহ ফুল মার্কস ক্যারি করতে পারবা।